বিমানে ভ্রমণ নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই, বিশেষ করে যারা বিমানে চড়েননি তাদের আগ্রহটা যেন একটু বেশি। আজকের ভিডিওটি বিমান প্রেমীদের জন্য। পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান নিয়ে জানাবো গুরুত্বপূর্ণ কিছু তথ্য। বিমান প্রস্তুতকারক airbus কোম্পানির নাম কম বেশি সবারই জানা। উনিশশো আটাশি সাল থেকে পৃথিবীর সবচেয়ে বড় আকাশযান নির্মাণে ব্যস্ত হয়ে পড়ে কোম্পানিটি। আর সেই ভাবনা থেকে জন্ম হয় বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান এয়ারবাসের এ থ্রি হান্ড্রেড এইটি। দু হাজার পাঁচ সালের সাতাশ এপ্রিল ফ্রান্সের তুলুজ নগরীর বিমানবন্দর থেকে প্রথম আকাশে ডানা মেলে বিমানটি। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং প্রশস্ত যাত্রীবাহী বিমান। এই বিমানের এমন কিছু বৈশিষ্ট্য আছে যা অন্য বিমান থেকে একে আলাদা করেছে। বিশ্বের বৃহত্তম যাত্রীবাহী এই বিমানে কি কি পরিষেবা পাওয়া যায় এবং বিমানটির বৈশিষ্ট্যই বা কি, চলুন জেনে নেওয়া যাক। প্লেনটির দৈর্ঘ্য বাহাত্তর দশমিক সাত মিটার এবং উচ্চতা চব্বিশ দশমিক এক মিটার। বলা হয়ে থাকে এর উচ্চতা পাঁচটি জিরাফের সমান। তবে প্লেনটির পাখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি উনআশি দশমিক আট মিটার। বিমানটি সর্বোচ্চ পাঁচশো ষাট টন ওজন নিয়ে আকাশে উঠতে সক্ষম, মানে একশো পনেরোটি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান। তাছাড়া একবার জ্বালানি ভরে টানা বারো হাজার চারশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে এটি। এই বিমানে পাঁচশো নয়টি সিট রয়েছে। অন্যান্য বিমানের তুলনায় ওড়ার সময় এটি কম শব্দ করে, যার ফলে যাত্রা আনন্দদায়ক হয়। প্রযুক্তির দিক থেকেও বিমানটি বেশ উন্নত। এর চারটি শক্তিশালী ইঞ্জিন রয়েছে। প্রতিটি ইঞ্জিন আলাদাভাবে কাজ করতে পারে, অর্থাৎ একটি ইঞ্জিন হঠাৎ অকেজো হয়ে গেলেও বাকিগুলো দিয়ে কাজ চালানো যাবে। এছাড়া আরো অনেক উন্নত প্রযুক্তি রয়েছে। এই বিমানের ভেতরে কি কি সুবিধা আছে তা জেনে আরো অবাক হবেন। বিমানের বিজনেস থেকে শুরু করে ইকোনমি শ্রেণীর সিটগুলো খুবই আরামদায়ক। অনেকটা জায়গা জুড়ে এগুলো বানানো হয়েছে। বিজনেস শ্রেণীতে যে আসনগুলো রয়েছে তার সঙ্গে লাগানো রয়েছে বিশ ইঞ্চির এইচডি টিভি। ইকোনমি ক্লাসে রয়েছে তেরো দশমিক তিন ইঞ্চির টেলিভিশন। এর প্রতিটিতেই পাওয়া যাবে পাঁচ হাজারেরও বেশি চ্যানেল। যাত্রীরা ব্লুটুথ এবং ওয়াইফাই এর সুবিধাও নিতে পারবেন। বিমানের আলোকসজ্জাও দেখার মতো। প্রতিটি শ্রেণীর সঙ্গে একটি করে ছোট বারও রয়েছে, যেখানে দেশি বিদেশি নামি ব্র্যান্ডের সুরা পাওয়া যায়। মজার বিষয় হলো, প্রথম শ্রেণীতে আলাদাভাবে রয়েছে বিলাসবহুল শাওয়ার স্পা। আর স্পা করানোর সময় শুধুমাত্র অর্গানিক সামগ্রী ব্যবহার করা হয়। বিমানটির কার্যক্রম শুরু হওয়ার পর থেকে প্রায় আট লাখ বার যাতায়াত করে ত্রিশ কোটি যাত্রী বহন করেছে। তিয়াত্তর লাখ ঘন্টার বেশি সময় উড়েছে আকাশে। চলাচলের সময় বিমানটির প্রতি ঘন্টায় খরচ হয় ছাব্বিশ হাজার থেকে উনত্রিশ হাজার ডলার, বাংলাদেশি টাকায় আটাশ লাখ থেকে একত্রিশ লাখ টাকা। এর মধ্যে জ্বালানি বাবদ খরচ হয় প্রায় উনিশ লাখ টাকা। অর্থাৎ বিমানটির প্রতি মাইল যেতে চার থেকে পাঁচ হাজার টাকার জ্বালানির প্রয়োজন হয়। যদি কেউ বিমানটি ভাড়া নিতে চায় তাহলে গড়ে প্রতি ঘন্টায় গুনতে হবে চল্লিশ লাখ টাকা। বিমানটির বর্তমান বাজার মূল্য প্রায় চারশো তেত্রিশ মিলিয়ন মার্কিন ডলার।
airbus মোট দুশো চুয়ান্নটি এ থ্রি হান্ড্রেড এইটি বিমান নির্মাণ করেছে। আধুনিক প্রযুক্তির বিস্ময়কর এই বিমানটি বেশ আরামদায়ক, তুলনামূলক কম শব্দ হয় এবং দ্রুত গতির প্রশংসা কুড়াতে সক্ষম হয়েছে। তবে করোনা মহামারী বিমান পরিবহন শিল্পে ধাক্কা দিলে এ থ্রি হান্ড্রেড এইটটি বিমানটিও রক্ষা পায়নি। airbus তাই দু হাজার একুশ সাল থেকে এমন চমৎকার আকাশযানটি নির্মাণ বন্ধ করে দেয়। যদিও এবছরই এ থ্রি হান্ড্রেড এইটটি বিমান চালুর কথা ছিল, তবে জানা যায় বিমানগুলো দু হাজার পঁচিশ সালে আবারও উদ্বোধন করা হবে।